Hi guys, আজকে চলে এসেছি জয়রামচক মহাপ্রভুর মন্দিরে। তো তোমাদেরকে বলেছিলাম যে এই মন্দিরের আমি একটা ভিডিও করব। তো বন্ধুরা তোমরা দেখো। তো তোমাদেরকে বলি, 11ই ফাল্গুন 1430 মাঘী পূর্ণিমার মেলা, সবাই আসবেন পূর্ণিমার ভোগ দেওয়ার জন্য। তো এই দিন এখানে প্রচুর ভিড় হয়, তো তোমরা হচ্ছে যে ওই ভিড় দেখতে নিশ্চয়ই আসবেন। তো দেখো এই মন্দিরের এত সুন্দর একটা মন্দির, মায়াপুরের মতন পুরো মন্দিরটা, এত সুন্দর দৃশ্য। তো বন্ধুরা এই গ্রামে এত সুন্দর একটা মন্দির রয়েছে, তোমরা এখনও সবাই জানেও না কেউ। তো প্লিজ ভিডিওটাকে সকলের সামনে শেয়ার করে দাও। তো সবাইকে অনুরোধ করছি। এখানে পুজোর 2-3 দিন আগে থেকে অষ্টম প্রহর চালু হয়ে যায়। তো প্রত্যেক বছর এরকম অষ্টম প্রহর হচ্ছে। তো এখানে একটা মজার বিষয় আছে, তো খুব আনন্দ উপভোগ করতে পারবে তোমরা। এই যে এরিয়াটা রয়েছে, একটা এত সুন্দর একটা এরিয়া, পুরো চারিদিকে মাঠে মানে ধান জমিতে ভর্তি, তার বীজখানে হচ্ছে যে এই মন্দিরটা রয়েছে। তো একটা খুব সুন্দর একটা এলাকা, আর এত সৌন্দর্য একটা দৃশ্য, মায়াপুরের মতো খানিকটা মন্দিরটাকে তৈরি করেছে। তো দারুণ, আমার খুব ভালো লাগে। তো প্লিজ তোমাদেরকে আসার জন্য অনুরোধ করছি। তো গায়েস, তোমরা যারা জানো না, তোমরা এখানে যদি আসতে চাও তাহলে তোমরা পশ্চিম মেদিনীপুর দাসপুর থানায় অবস্থিত। আর আমাদের গৌড়া গ্রাম, গৌড়া থেকে 7 কিলোমিটার ভেতরে আসতে হবে এই মন্দিরটাকে দর্শন করার জন্য। তো যদি অন্য কোনো দিন তোমরা যদি আসতে চাও এখানে হচ্ছে যে টিকিট কেটে খাওয়া দাওয়ার ব্যবস্থা রয়েছে। 31 টাকায় তুমি টিকিট কেটে খেতে পারবে। তো দারুণ একটা ব্যাপার রয়েছে। এই যে পিছনে দেখতে পাচ্ছ, পিছনে হচ্ছে যে ওখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা রয়েছে। আর এই যে ভিতরটা দেখতে পাচ্ছ, এই ভিতরটায় প্রচুর হচ্ছে যে ভোগ দেওয়া হয়। মানে পূর্ণিমার দিনেতে মানে লাখো লাখো হচ্ছে যে ভোগ সাজানো হয় ওখানে, আর প্রচুর ভিড় হয়। আর সেই কারণে হচ্ছে যে প্রচুর মানুষের অসুবিধা হয়। তো প্লিজ ভিডিওটাকে লাইক করে দাও একটু, আর বন্ধুদের কাছে শেয়ার করে দাও যাতে সবাই। মন্দিরের ভিতরে ক্যামেরা করার অনুমতি নেই, তাই বাইরের চারপাশটা ঘুরে ঘুরে দেখালাম। তো তোমরা যদি এখানে আসো, তো এখানে আরও দুটো মন্দির রয়েছে, তোমরা ওগুলো হচ্ছে দেখতে পারবে। আর এখানে জায়গাটা, পরিবেশটা খুব সুন্দর, একদম এলাকাটা খুব ভালো লাগবে।